তো আজকে Indian bike driving 3D চলে এসেছি হরর মিস্ট্রি ভুতিয়া কন্টেনার। এটা আসলোটা কিভাবে? আজকে তো গাইজ আর অফিসে অনেক কাজ ছিল, কিন্তু এটা আমার বাড়ির বাইরে কে ড্যান্স করছে রে বাবা?
আমি আছি সার্বিয়ান ডান্সিং লেডি। তোর বাড়িতে এতগুলো ভুতুড়ে কন্টেনার আছে আর তুই আমাকে ডাকিসনি?
কি ভুতুড়ে কন্টেনার আমি জানি না। কালকে রাত্রে যখন আমি কাজ করে বাড়ি ফিরি, ঠিক তখনই আমার বাড়িতে অনেকগুলো কন্টেনার চলে আসে। আর এই কন্টেনার অনেকগুলো ভয়ঙ্কর ভুতুড়ের। এই দেখো, এটা হচ্ছে Granny, Evil Nun, Choo Choo Charles, Hello Neighbour uncle. এটা শুধু নয়, এখানে কামলাও রয়েছে। আর এখানে অনেকগুলো ভুতুড়ে গ্যাং রয়েছে গাইজ। এরা সমস্ত কন্টেনার খুলতে চলেছে আজকে। ও ভাই সাব, বাকি এই কন্টেনারগুলো খুলি তাড়াতাড়ি এবার আমরা তাহলে।
ফ্র্যাঙ্কলিন পোকা, সব থেকে প্রথমে আমি এই কন্টেনার গুলো খুলবো। ও ভাই সাব, তুই যদি খুলতে না দিস তাহলে তোকে এক চড় করে মারবো। ও ভাই সাব, আমাকে দেখতে কত হ্যাপি লাগছে রে বাবা। খুলে যা, এবার আমি জাদু করি, রম দম পম, খুলে যা ডম ডম। ও বাবা রে, খুলছে রে। আরে ভাই সাব, কি সুন্দর পুরস্কার পেয়েছি। আমি এগুলো ডেড বডি নিয়ে যাব আর অনেকগুলো এক্সপেরিমেন্ট করব, দেখবো কার বডি খেতে মিষ্টি লাগে। হা হা হা, আমার নাম আছে ইভিল ম্যান, করে মেরে রমদম করে দিব ডম ডম। হা হা হা।
ও ভাই সাব, এরা তো অনেক ভুতুড়ে হতে চলেছে রে বাবা।
আরে আমি আছি চাকি দা কিলার ডল, এবার আমি কন্টেনার খুলবো। আরে চুলের তুই কি পেলি? আরে চুলের তুই তো কিছু পাবি না, আমার কন্টেনারে দেখবি কি থাকে। ওকে গাইজ, এবার আমি তাড়াতাড়ি এই কন্টেনারটা খোলার চেষ্টা করি। খুল বেটা, আরে খুল, তোকে খুলতে হবে। আরে খুলে গেছে, দেখি ভিতরে কি পাওয়া যায়। আরে আমার ফেভারিট আরসি কার এটা তো। আরে এবার আমি তাড়াতাড়ি পড়ে নি। ও ভাই সাব, এই কার চালাতে কত ভালো লাগছে। আমি ছোট আছি তাই আরসি কার চালাতে অনেক ভালো লাগছে গাইজ। এই দেখো কত স্পিডে চলছে। ও বাবা রে বাবা, আমি পুরো একবারে এক্সারসাইজ করে নিলাম এটাতে। কোনো ব্যাপার না, এবারে তাড়াতাড়ি আমটাকে আমি রেখে দিই। তো গাইজ, তোমাদের কাছে যদি থাকে এটা আরসি কার তাহলে কমেন্টে বলো। আবে ফ্র্যাঙ্কলিন, এখান থেকে সর তুই চুপচাপ, এখান থেকে থাকবি না কোনোদিনও।
ও ভাই সাব, চাকি কত ভালো আরসি কার পেয়েছে, আমি পেতাম তো মজা চলে যেত। ও বাবা।
পোকা ফ্র্যাঙ্কলিন, আমি যাব কন্টেনার খুলতে এবার যাই। আরে আমার ফটো লাগানো হাতে কত সুন্দর। একটা কাজ করি, তাড়াতাড়ি আমি স্টিকি বোম নিয়ে নিই এই ফ্র্যাঙ্কলিন বাটার কাছ থেকে। ওকে আমি নিয়ে নিয়েছি, এবার তাড়াতাড়ি এটাকে লাগিয়ে দিই। এই নাও একটা, এই নাও দুটা। আবার আমি বাস্ট করি, 1 2 3 গো। ও বাবারি বাবা, কত জোরে বাস্ট হলো রে। হা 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 আরে এর ভিতরে কি আছে দেখি। ও ভাই সাব, নিউ ইয়ারে ডিজে বাজানোর জন্য আমাকে দিয়েছে। নতুন বছরে ডিজে বাজানোটা মজাই আলাদা। ও বাবারে, কত ভালো হয়েছে। এবার দেখি কে কি
হোরা ট্রেন চুচু চার্লস, আমি এবার খুলবো কন্টেনার, দেখি আমার কন্টেনারের ভিতরে কি পাওয়া যায়। অন্তর মন্তর চু মন্তর, চলে আয় মন্তর ঘুম।
ও ভাই সাব গাইস, এই ভূতেদের কাছে কত পাওয়ার আছে, সেই পাওয়ারে কন্টেনার খুলে যাচ্ছে রে বাবা।
আরে বা, আমি তো এত সুন্দর বাইক পেয়ে গেলাম রে বাবা, এত হেভি বাইক তো আমি কোনোদিনও দেখিনি। হায়াবুসা বাইক, বাবা রে বাবা, চালাতে কত মজা লাগছে রে। একটা আমি রাউন্ড লাগাই, ও বাবা রে বাবা, আমার তো পুরো চাকা একেবারে ছেড়ে যাচ্ছে রে। একটা কাজ করি, এখানে একটা আমি স্লিপিং মারি। ও মাই গড, আমি তো কোনোদিনও এরকম চালাইনি হায়াবুসাটা। চলো অনেক রাউন্ড হয়ে গেল, এবার তাড়াতাড়ি আমি এটা বাইকটাকে রেখে দিই, দেখি কে কি পাই রে বাবা।
ও ভাই সাব, এত সুন্দর হায়াবুসা পেয়ে গেল চুচু চার্লস। বাকি কোনো ব্যাপার না গাইজ, এবার দেখি এই কন্টেনারটা কে খুলবে।
আমাকে পাঠিয়েছে হ্যালো নাম্বার আঙ্কেল, যাই তাড়াতাড়ি হ্যালো নাম্বার আঙ্কেলের কন্টেনারটা খোলে। ওই ফ্র্যাঙ্কলিন, আমাদের কন্টেনার খোলার কই? আমাকে হ্যালো নাম্বার আঙ্কেল পাঠিয়েছে ওর কন্টেনার খোলার জন্য।
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি এই কন্টেনারটা খুলতে পার।
আরে ঠিক আছে, আমি তাড়াতাড়ি এই কন্টেনারটা খুলি। ওকে, রম দম পম খুলে যায় ডম ডম। ও ভাই সাহেব, আমার মনে হয় আমার জম্বি পাওয়ারে অনেক শক্তি হয়ে গেছে, এটার কারণে কন্টেনারটা কোথায় উড়ে গেছে। বাকি কোনো ব্যাপার না, তাড়াতাড়ি এবার আমি এই বাইকটাকে, আরে এটা বাইক না, এটা হচ্ছে আমাদের কার। ও বাবারে, কত সুন্দর কার রয়েছে। ও ওপেন হচ্ছে, কত সুন্দর করে ওপেন হচ্ছে আমার জম্বি পাওয়ারে। ও বাবারে, যাই এবার তাড়াতাড়ি ওপেন করে চলে যাই। জানি না হ্যালো নাম্বার আঙ্কেলটা পছন্দ করবে কি করবে না, দেখি কি করে কি রিয়াকশন করে, আমিও জানি না, তার বাড়িতে যেয়ে দেখতে পাবো। বাকি এই কারটা কিন্তু অনেক স্পিডে চলছে রে বাবা। ও আরে আরে না না।
ও ভাই সাব, জম্বি তো অনেক ভালো কার পেলো, জানি না আমি কি যে পাবো। গাইস তোমরা পুরো ভিডিও দেখো, তারপরে দেখতে পাবে কে কি পেলো। ওকে এবার দেখি এবার কে খুলে কন্টেনারটা গুলো। Okay let's go.
Granny এবার কন্টেনার ওপেন করবে, দেখি আমার কন্টেনারের ভিতরে কি পাই। ও বাবা রে, এই চুড়েলটা এখানে কি করছে? বাকি কোনো ব্যাপার না, আমি নিজের কন্টেনার খুলে খুল বেটা, খুল বেটা, খুল না রে বেটা। ওকে খুলে গেছে। আরে আমার কন্টেনার তো বাঁকা আছে, আরে না, আমার কন্টেনার ফাঁকা কেন থাকবে? কেমন করে আমাকে অন্য কিছু দিতে হবে। এই রে বেটা, এই রে বেটা, আমার কন্টেনার ফাঁকা রাখবি, তোকে মেরে শেষ করে দিব। বাকি কোনো ব্যাপার না, এখানে একটি হায়াবুসা বাইক আছে, আমি তাড়াতাড়ি এই বাইকটাকে নিয়ে পালিয়ে যাই। গ্র্যানি আমাকে যাতে না ধরতে পারে কেউ, তাড়াতাড়ি আমাদের সিটির দিকে চলে।
বে গাইজ, এই গ্র্যানি তো পালিয়ে গেল হায়াবুসা বাইক নিয়ে। আরে আমাকে আবার মেরে গেল।
আবে বোকা, আমাকে কেমন করে আমার বাইক চাই বলে দিলাম তোকে।
আরে না ভাই চুচু চার্লস, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে আরেকটি দিয়ে দেবো বাইক। কোনো
আরে আমার নাম আছে কামলা, এবার আমি আমার কন্টেনারটা খুলবো, দেখি। আরে আমার ফটোটা এত ভয়ঙ্কর কেন? আসলে তো আমি দেখতে অনেক সুন্দর আছি, কেন যে আমাকে সবাই খারাপ ভাবে? ওকে, আমি এবার খুলি এটাকে। রমদম পম ব্লাড ডোনেশন হয়ে যায় ডম ডম। ও বাবা রে, কত ভয়ঙ্কর এখানে ভূত রয়েছে। আরে আমাকে দেখে অনেক ভয় লাগছে এই ভূতগুলোকে, কি করব জানি না রে বাবা, এত ভয়ঙ্কর ভূত কোনোদিন হয় নাকি? ও মা গো, আমি তো
আরে কি বলছিস কামলা? ও বাবারে, তোর কন্টেনারের ভিতরে এতগুলো ভূত! আরে বাবারে, আমি জানি না। এবার নেক্সট বাড়ি রয়েছে, তাড়াতাড়ি চলে।
কালু, ফ্রেডি আছি আমি, ফ্রেডি। বাকি ঠিক আছে, এবার আমি নিজের কন্টেনারটা খুলি। কই রে, এই তো আমার কন্টেনার ফ্রেডি বাবু। এই দেখো, আমাকে দেখতে কত ভয়ঙ্কর লাগছে, আমি আসলেই ভয়ঙ্কর। ওকে, এখানে আমি স্টিকি বোম লাগিয়ে দিই অনেকগুলো। ও বাবারে, অনেকগুলো স্টিকি বোম লাগানো হয়ে গেল। এবার তাড়াতাড়ি দূরে সরে যাই, তারপরে বোতামটা দেবে দেখি। 1 2 3 গো। ওকে, এবার মনে হয় বাস্ট হয়ে যাবে। একটা দুটা স্টিকি বোম লাগিয়ে দিচ্ছি। ও মাই গড, এখন ফুটে গেছে মনে হয়। আরে এর ভিতর তো গিফট রয়েছে, মনে হয় স্যান্টা আমাকে পাঠিয়েছে গিফটগুলো। বাকি কোনো ব্যাপার না, এবার দেখি কে কি পায়, তারপরে দেখছি কে কি করছে। ওকে গাইজ, এখানে আমি বেরিয়ে
কি গাইজ, এবার শুধু ওপেন করা বাকি রয়েছে আমার আর পেনিওয়াসের। চল ভাই পেনিওয়াস, ওপরে যায় এখন, তাড়াতাড়ি চল রে এখন। ও
আরে আমি আছি পেনিওয়াইস, এই কন্টেনারটা খুল বেটা, খুল। আরে কি ব্যাপার, এই কন্টেনার খুলছে না, মনে হয় এরকম মানবে না, আমাকে কিছু করতে হবে। ওকে এই লে বেটা, কন্টেনারটা খুলে পড়। ওকে এই লে বেটা, মনে হয় এবার কন্টেনারটা ওপেন করে দিয়েছি। ও মাই গড, এই কন্টেনারের ভিতরে তো অনেক ভালো আরসি কার আছে, তাড়াতাড়ি আরসি কার নিয়ে চলি। ও বাবা রে, আরসি কারের কত পাওয়ার রয়েছে রে বাবা।
বাকি কোনো ব্যাপার না, একটা আমি জাম্প লাগিয়ে দেখি। এই তো ওখানে জাম্প লাগানোর একটা আছে অপশন, তাড়াতাড়ি যাই আর সেখানে জাম্প লাগিয়ে দিই। ও মাই গড, আরে না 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 না, আরে বাবা রে বাবা, আমি তো একটুর জন্য মারা।
ও চলো গাইজ, ফাইনালি আমি স্টিকি বোম লাগিয়ে দিয়েছি। এবার এটাকে বাস্ট করে দেখি, জানি না ভাই এর ভিতরে আমি কি পাবো। ওকে, 1 2 3। ও বাবারে, বাস্ট হয়ে গেছে। কিন্তু আমার কাছে তো ডিফেন্ডার রয়েছে, কিন্তু কালো ডিফেন্ডার, একটা সুন্দর ডিফেন্ডার নেই। বাকি কোনো ব্যাপার না। ও ভাই সাব, ওল্ড মডেলের ডিফেন্ডার আমি পেয়ে গেলাম। আমি আগে থেকে চাইতাম যে ডিফেন্ডারটা আমার ফেভারিট, কিন্তু এবার থেকে চলে এলো। বাকি গাইস, তোমরা যদি এই ওয়ালা ভিডিও দেখতে চাও, ক্রিসমাস ডে ওয়ালা ভিডিও আছে, তোমরা দেখো তাড়াতাড়ি, অনেক দারুণ হেভি ভিডিও আছে, তারপরে তোমরা বলবে।